আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
খাতা কি খুলবে?
ভাইপো
খাতা কখন খোলে? হ্যাঁ, ও তো অভিনয় চলছে।
শওকত মোল্লা জাহান্নামার কুত্তা।
কথা বুঝতেছেন না? নওশাদ সিদ্দিকী কি বলেন, কি করছে না করছে সে বাংলা মানুষ জানে তো।
এই জাহান্নামার কুত্তা কেনটা কেন বলে, কারণটা কি?
সে একটা শিক্ষিত ছেলে, জ্ঞানী, তাকে শিক্ষিত সমাজ, জ্ঞানী, বুদ্ধিজীবী, উকিল, ব্যারিস্টার তাকে মাথায় গুলিয়ে চলে।
কারণটা তো কেউ বলছেন।
সকলে ভালোবাসা, আপন মানুষ যার থেকে ভালোবাসা থাকে।
বহুত ফিটকে ফাটকা মোল্লা মৌলবী
কি বলে
কিছুদিন সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি যে বারোই রবিউল আউয়াল থেকে আব্বাস সিদ্দিকী ভাইজান ঘটকপুরের জলসায় ছিল, জাহান কুকুর জাহান নামের কুকুর বলেছে শওকতকে।
পীরজাদা তো আছে কিছু, অনেক মন্তব্য করছে, অনেক ফতোয়া দিচ্ছে, অনেক কিছু বলছে, আমরাও শুনছি ব্যাপারটা কি হচ্ছে না ঘটছে।
তখন কিন্তু আপনারই নিজের বংশধর ত্বহা সিদ্দিকী চাচা যান কোনো কথা বলেনি। একে যখনই বলেছে তোর বাপে যদি জন্ম দিয়ে থাকে তুই তো তুই আমার বিরুদ্ধে লড়া শওকত মোল্লা, সেই নিয়ে এখন ত্বহা সিদ্দিকী কুমন্তব্য করছে।
জালিম, অত্যাচার, জুলুমকারী, খুন খারাপি, ভাঙ চুর, লুট পাট, কি বুঝলেন?
বেশি আমার লড়াই হলো নওশাদের সাথে আব্বাসের সাথে, তুমি কেন আমাকে কুমন্তব্য করছো, বেশি কথা বলে তোমার খাতা খুলে দেবো, সমস্ত ফুটেজ আমাদের কাছে আছে।
আজকে দেশে যেটা করেছে ঘরগুলি ভেঙে বলি।
সেই নিয়ে বিষয়ে কিছু বলবেন আপনি?
ওই তো বললুম, কি বুঝলেন?
জালিমদের ঠিকানা কোথা
খাতা খুলে দেবে দুজনই অভিনয়।
আল্লাহ রসুল বলে দিয়ে গেছেন। অত্যাচার জালিম যারা মানুষের উপরে কষ্ট দেয় তাদের ঠিকানা কোথায় তো আল্লাহ বলে দিয়েছেন হাদিস পাকে আছে।
ও তো প্রশ্ন তো বললে দিল, খাতা কি খুলবে? খাতা কখন খোলে? হ্যাঁ, ও তো অভিনয় চলছে। কথা বুঝতেছেন না? নওশাদ সিদ্দিকী কি বলেন, কি করছে না করছে সে বাংলা মানুষ জানে তো।
আজকে জাহান্নামার কুত্তা শওকত মোল্লা
সে একটা শিক্ষিত ছেলে, জ্ঞানী, তাকে শিক্ষিত সমাজ, জ্ঞানী, বুদ্ধিজীবী, উকিল, ব্যারিস্টার তাকে মাথায় গুলিয়ে চলে।
বলছে বড্ড গায়ে লাগছে।
সকলে ভালোবাসা, আপন মানুষ যার থেকে ভালোবাসা থাকে।
যখন
কি বুঝলেন? কথা বুঝতেছেন না?
শওকত মোল্লা বলেছিল
নওশাদ কি জিনিস সব জানে তো, না জানে না? কি বুঝলেন?
নওশাদ
অতএব তোমাদের ঘুমটা কোথাও হারাম হয়ে গেছে সে তো আমরা বুঝতে পারছি তো।
আর আব্বাস এর দাদা হচ্ছে অমিত শাহ,
হ্যাঁ, এগো, ক্ষমতা থেকে এগো, উল্টো পাল্টা কথাবার্তা বলে তো হবে না।
বুঝলেন?
কথা বুঝলেন না?
তাহলে অমিত শাহ বলেছিল
অতএব মানুষ জানে, তার জবাব দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন।
তা আপনি বলতে চাইছেন যে ভেতরে জোট আছে ওদের সাথে?
ফতোয়াদাররা ফতোয়াবাজিরা কোথা?
সব যোগ সাজক ভিতরে উভয়েরই আছে ওদের।
তাহলে চুপ করেছিলে কেন? হ্যাঁ, কোথা ফতোয়া তোমাদের?
ও বিশ্বাস আপনারা করবেন না, ওটাকে আমি বিশ্বাস করি না। আমরা একটা নীতি আদর্শে চলি, কি বুঝলেন?
একজন শেখ মাশায়েখ পীর,
আমরা একটা নীতি আদর্শে চলি, এটা মনে রেখে দেবেন আপনি।
কোটি কোটি মানুষ তাকে জানে, ফুরফুরার পীর সাহেব, ছোট হুজুর পীরকে।
আমরা উল্টো জায়গায় যাওয়ার লোক নাই।